বেশি বেশি করে কবর জিয়ারত করবেন। কেন রাসূল প্রথমে অনুমতি দেন নাই, পরে আবার অনুমতি দিয়েছেন? কারণ হচ্ছে কবর জিয়ারত করলে পরকালের চিন্তা মাথার মধ্যে আসে। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের এই সমাজে অসংখ্য মানুষ ছিল যারা যারা অনেক ধনী ছিল, টাকা পয়সা ছিল, প্রভাব প্রতিপত্তি ছিল। আজকে তারা আপনার চোখের সামনে অন্ধকার কবরে পড়ে আছে, কথা বলার ক্ষমতা নেই, যোগাযোগ করার কোনো মাধ্যম নেই। আপনি যখন কবরের পাশে যাবেন তখন আপনার মাথায় চিন্তা চলে আসবে, আহারে আমার বাবা, আমার ভাই, আমার আত্মীয় আজকে অন্ধকার কবরে আছে, একদিন তো অবশ্যই আমাকেও সেই অন্ধকার কবরে যাওয়া লাগবে। প্রিয় ভাই আমার, এই জন্য কবর জিয়ারত করা, এই রাত্রিতে নফল নামাজ পড়া, বেশি করে জিকির আজকার করা, সবার জন্য দোয়া করা, তারপরে কবর জিয়ারত করা। আর কবরের চিন্তা কেন রাখবেন? প্রিয় ভাইয়েরা আমার, এই দুনিয়া ছেড়ে একদিন সবাইকে চলে যেতে হবে, আপনাকে আমাকে চলে যেতে হবে। কেননা আমাদের আসল জায়গা হলো পরকাল, দুনিয়া অস্থায়ী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ও নবী, আপনার জন্য দুনিয়া হতে আখিরাত উত্তম। এই জন্য এই দুনিয়া থেকে আমাদেরকে আখিরাতের প্রস্তুতি গ্রহণ করা লাগবে। আর প্রথম ঘাঁটি হলো পরকালের কবর। আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফারুম মিন হুফারিন নার। কবর হচ্ছে জান্নাতের বাগানের মধ্যে হয়তো একটি বাগান হবে, আর নয়তো বা জাহান্নামের গর্তের মধ্যে একটি গর্ত হবে। এখন আপনি আপনার কবরকে কি বানাতে চান সিদ্ধান্ত আপনি নেবেন। এই দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমতা দিয়েছে, শক্তি দিয়েছে, এই ধরে আপনি যা খুশি তা করবেন। আপনি ভাববেন না যে আল্লাহ আপনাকে এমনিতে ছেড়ে দিবেন। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কাছে সমস্ত কাজের হিসাব নেবেন। দুনিয়ার জীবনে তুমি হাত দিয়ে কি করেছিলে? এই হাত তোমাকে দিয়েছিলাম আমার কোরআন ধরে পড়তে রাখার জন্য, এই চোখ দিয়েছিলাম আমার কোরআন দেখে পড়ার জন্য, তোমার এই পা দিয়েছিলাম আমার জমিনে আমার দ্বীন কায়েম করার জন্য। এই হাত দিয়ে তুমি কি করেছো, এই পা দিয়ে তুমি কি করেছো, হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে। এবং যারা আল্লাহর কোরআনের জন্য কাজ করে, ইসলামের জন্য যারা কাজ করে, ওই সমস্ত লোকদেরকে যদি তুমি এই হাত দিয়ে অন্যায় ভাবে মিথ্যা সাক্ষ্য, মুখ দিয়ে মিথ্যা সাক্ষ্য দাও, হাত দিয়ে যদি তুমি মিথ্যা সাক্ষ্য লিখে দাও, কিয়ামতের ময়দানে তোমাকে জবাবদিহি করতে হবে এবং কবরের মধ্যে কঠিন আযাব নেওয়ার জন্য প্রস্তুত থাকো। এই জন্য এই রাত্রিতে আমাদেরকে কবরের কাছে যাওয়া লাগবে আর চিন্তা করতে হবে, এই দুনিয়া আমাকে একদিন ছাড়তে হবে, আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে, সমস্ত কাজে হিসাব দেওয়া লাগবে। এই জন্য আল্লাহর দ্বীনের জন্য যারা কাজ করে, ইসলামের জন্য যারা কাজ করে, আল্লাহর কোরআনের জন্য যারা কাজ করে, তাদের পক্ষে থাকতে হবে, তাদেরকে সাপোর্ট করা লাগবে। ইসলামের বিরুদ্ধে যারা কাজ করে, কোরআনের বিরুদ্ধে যারা কাজ করে, তাদের পক্ষে যাওয়া যাবে না, তাদেরকে সাপোর্ট দেওয়া যাবে না। তাহলে কবরের মধ্যে কঠিন আযাব আপনাকে পাওয়া লাগবে, আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। এই জন্য আসুন না এই রাত্রিতে কবর জিয়ারত করি, যাতে আমার চিন্তা আসে আমাকে একদিন এই কবরে এভাবেই ওনার মধ্যে যেতে হবে, ঠিক না ঠিক?
ঠিক।
এই জন্য প্রিয় ভাইরা আমার, এই রাত্রিতে আমরা কবর জিয়ারত করব, তাদের জন্য দোয়া করবো, আল্লাহ সমস্ত কবরবাসীকে আল্লাহ তুমি মাফ করে দাও, সবাই বলি আমিন।
আমিন।
প্রিয় ভাইরা আমার, এই রাত্রিতে আপনি আরেকটি কাজ করতে পারেন। আপনার জীবনে অনেক নামাজ কাজা হয়েছে, শয়তানের ধোকায় পড়ে অনেক নামাজ কাজা করেছেন। এই রাত্রিতে ওই সমস্ত নামাজগুলো আদায় করুন এবং আল্লাহর কাছে জোর ধারায় কান্না করুন, আল্লাহ আপনি আমার পিছনের যত কাজা নামাজগুলো আছে সবগুলো আল্লাহ তাআলা আমি এখন পড়তেছি, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। বেশি করে কাজা নামাজগুলো আদায় করুন। আরেকটি কাজ আপনি এই রাত্রিতে বেশি বেশি করবেন, সেটি হচ্ছে কোরআন তেলাওয়াত করবেন। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর কোরআন এত মধুর, শুধু এই রাত্রির জন্য নয়, আপনাকে নিয়মিত আল্লাহর কোরআন তেলাওয়াত করতে হবে। কেননা হাদিস শরীফ এসেছে, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু আশরু আমসালিহা, লা কুল আলিফ লাম মিম হারফুন বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। হাদিস শরীফে এসেছে, আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি আল্লাহর কোরআন থেকে একটি অক্ষর তেলাওয়াত করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামায় দশটি সওয়াব লিখে দেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, লা কুলু, আমি বলি না, আলিফুন হরফুন লামুন হরফুন ওয়া মিমুন হরফুন, আলিফ একটি হরফ, লাম একটি, আমি বলি না যে আলিফ লাম মিম একটা হরফ, বরং আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। যে ব্যক্তি আল্লাহর কোরআন থেকে আলিফ লাম মিম পড়লো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামায় তিরিশটি সওয়াব লিখে দেন। সুবহানাল্লাহ। এজন্য আসুন না বেশি করে কোরআন তেলাওয়াত করি, কোরআনকে ভালোবাসি, কোরআন কি চুমু খায়। কোরআন শুধু তাবিজ বানানোর জন্য নয়, কোরআন বুঝি, কোরআন পড়ি, সে অনুযায়ী আমল করি, কোরআনের বিধানকে সমাজে বাস্তবায়ন করার জন্য সর্বোচ্চ চেষ্টা করি, তাহলে না আপনি দুনিয়াতে সফলতা, আখিরাতে কল্যাণ লাভ করতে পারবেন। এই জন্য প্রিয় ভাইরা আমার, বেশি বেশি করে আমাদেরকে কোরআন তেলাওয়াত করতে হবে।
কেননা নফল ইবাদতের মধ্যে সর্বোত্তম ইবাদত হলো আল্লাহর কোরআন তেলাওয়াত করা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি বলছেন? এই জন্য আজকে এখান থেকে আমরা যা বুঝতে পারলাম, এক নম্বর হলো রাত্রিতে আমাদের কাজ হলো নফল নামাজ পড়া, দুই নম্বর কাজ হচ্ছে আমাদের তাসবিহ তাহলিল করা, তিন নম্বর কাজ হলো জিকির আজকার করা, চার নম্বর কাজ হলো কবর জিয়ারত করা, পাঁচ নম্বর কাজ হলো কোরআন তেলাওয়াত করা, ছয় নম্বর কাজ হলো বেশি করে দান করা, সাত নম্বর কাজ হলো আমাদের নফল রোজা রাখবো, বাধ্যতামূলক না, রাখলে সওয়াব আছে। আলহামদুলিল্লাহ, যেহেতু রমজান আসতেছে, এর আগে আপনি প্র্যাকটিস করলেন রমজানের রোজা রাখুন, আর এই রোজা রাখুন, তাহলে রমজানের রোজা সামনে আসতেছে, আগমনী বার্তা আর কি, আপনার একটা প্রস্তুতি হয়ে যাবে। এই জন্য আপনি এই এই কাজগুলি করতে পারেন। আর যেই পাঁচ প্রকার লোকদেরকে আল্লাহ ক্ষমা করবেন না, তার মধ্যে অন্যতম একটি হলো যেই ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করবে তাকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। দুই নম্বর, আল্লাহর কোরআনের বিরুদ্ধে যারা অবস্থান করে, ইসলামের কাজ যারা করতেছে তাদেরকে যারা বাধা প্রদান করে, ওই সমস্ত জালেমদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। পিতামাতারা যারা অবাধ্য তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। এবং সর্বোপরি আল্লাহর দ্বীন কায়েমের জন্য যারা যারা বিরোধিতা করবে, আল্লাহর সাথে যারা শিরিক করবে, এ সমস্ত লোক সহ আল্লাহর নাফরমান যারা সুদ করেছে, ঘুষ করেছে, এরা যদি তওবা না করে খাঁটি দিলে এদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। যা আলোচনা করেছে সংক্ষিপ্ত সময়ের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি সহ আমাদের সবাইকে এই আলোচনার উপর আমল করে দুনিয়াতে কল্যাণ, আখিরাতে মুক্তি লাভ করার জন্য, পরকালের জিন্দেগিতে নাজাত এবং সফলতা পাওয়ার জন্য এখন থেকে বেশি করে বেশি করে ভালো কাজ করা এবং আল্লাহর কোরআনের বিধান আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে এই রাত্রিতে বেশি করে দোয়া করা, ফিলিস্তিনি মুসলমানদের জন্য দোয়া করা, তাদের জন্য দোয়া সহ সারা বিশ্বের সমস্ত মুসলমানদের জন্য আমরা দোয়া করব, কবরবাসীদের জন্য আমরা দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি করে এই রাত্রিতে আমল করার তৌফিক দান করো। এবং শুধু এই রাত্রি না, এই রাত্রি থেকে শিক্ষা নিয়ে প্রতি রাতে তাহাজ্জুদ নামাজ পড়া আর সামনে রমজানের রোজা পর্যন্ত আল্লাহ আমাদেরকে হায়াত দেয়, রোজা যেন আমরা সুন্দরভাবে রাখতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করো। আমাদের সামনে একটি মাদ্রাসা হয়েছে, আদ-দ্বীন মাদ্রাসা, আমাদের কাকিরা প্রতিষ্ঠা করেছেন, ভাবিরা, আল্লাহ কবুল করো। তাদের সবার জন্য দোয়া করি, আমাদের এলাকার সবার জন্য দোয়া করি, আমার ভাইয়ের জন্য দোয়া করি, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।